নমস্কার বন্ধুরা, আমার ননদের বিয়ে, মানে আমার খুড়শ্বশুরের মেয়ের বিয়ে। তো আমাদের এখানে কি কি নিয়ম আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো আমার এই একটা ননদ হয়, ও কলা পাতা ছিঁড়ে নিল। কলা পাতাতে করে হলুদ বাটা, মেথি বাটা নিয়ে আমরা কনেকে নিয়ে আমাদের দিঘির ঘাটে চলে যাচ্ছি। তো আমরা দিঘির ঘাটে পৌঁছে গেলাম। সূর্যদেব ওঠার আগেই আমাদের সাতটা এও মেলে এই কনের গায়ে গায়ে হলুদ দেবো। এও মানে সাতটা বিবাহিত মহিলা। তো কনের দিদি, বৌদি আমরা সবাই মিলে চলে এসেছি। কনের দিদি আর কনে পুকুরে নামছে ঘর ডুবোতে। তো ওর দিদি পিছনে থাকবে আর কনে সামনে থাকবে। ওই ঘরটা আর আমের পল্লবটা নিয়ে এইভাবে সাতবার ঘুরিয়ে গন্ডি কেটে নিতে হবে। দুটো হাতে দুটো পয়সা আছে ওর দিদির। তো এইভাবে সাতবার ডুব মারতে হবে আর ওই ঘটিতে ভর্তি করে জল নিয়ে ডুবে উঠতে হবে। তো এখানে আমরা কনেকে কাপড়টা সারিয়ে দিলাম। আমাদের এখানে এরকমই নিয়ম। তো কনের মাথা থেকে পা পর্যন্ত সুতোটাকে এইভাবে ধরে বলতে হবে কি নামলো, আর কনে বলবে আমার আইবুড়ো ভার নামলো। তো এইভাবে সাতবার বলতে হবে। তারপরে একে একে সব কিছু আমরা যে বরণডালাগুলো নিয়ে এসেছি, আকষষ্ঠী নিয়ে এসেছি, এই ধান দুর্ব এগুলো দিয়ে পান পাতা সব কিছু দিয়েই একে একে সব বরণ করে নিতে হবে। আর এই যে দুটো কাদা ঠাকুর করে জল মিষ্টি দিয়ে এইভাবে সানের ঘাটে রেখে দিতে হবে। তো একে একে আমরা সব কিছু দিয়ে বরণ করে নিচ্ছি। আমরা সবাই মিলে এসেছি, সাতজন এও মিলে ননদের বিয়ের গায়ে হলুদ দেবো বলে আমাদের এগুলো স্নানের ঘাটেই সারতে হয়। তো এইভাবে সব ও একে একে প্রণাম করে নিল কনে। তো নিয়ে আমাদের এইভাবে দেখো যে ঘর ডুবেছে সে ভিজে কাপড়ে, আর আমরা সবাই বরণ ডালাগুলো নিয়ে বাড়ির দিকে রওনা হচ্ছি। এরপর ব্রাহ্মণ নানি মুখে বসবে, তাই ব্রাহ্মণের বাড়িতে আমরা আকষষ্ঠী নিয়ে ব্রাহ্মণদের বাড়িতে যাচ্ছি। ব্রাহ্মণদের বাড়িতে এসে এইগুলো দিয়েই আবার এই ঠাকুরকে সব কিছু দিয়ে একে একে বরণ করে নিতে হবে। বরণ করে নিয়ে আমরা বাড়িতে ফিরে এলাম। এরপর কনেকে ফের গায়ে হলুদ দিয়ে স্নান করিয়ে দিলাম। এবার কনে সাজুগুজুতে বসবে, বুঝতেই পারছো। তো সাজুগুজু মোটামুটি হয়ে এসছে। আমিও ঢুকলাম এর ভিতরে, তো আমিও একটা ফটো তুলে নিলাম। নমস্কার, টাটা।